কত ভাই?
10 পিস থ্রি পিস থাকবে 1200 টাকা ভাই, 1200 টাকা ভাই।
1200 টাকা।
ভাই গুইনা গুইনা নেবেন, এক পিস ফ্রি পাইবেন। 1 2 3 4 5 6 7 8 9, ভাই 10 পিস দিব 1200 ইনশাআল্লাহ।
আচ্ছা, 10 পিস 1200 ভাই। অসংখ্য পরিমাণ তো থ্রি পিস আপনাদের সবে ভাই।
জি ভাই অসংখ্য পরিমাণ থ্রি পিস একবারে ভাই ফ্রি দিব।
আচ্ছা,
ঈদের ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল কালেকশন এগুলো। এই যে ভাই এটা হচ্ছে বাটিকের মধ্যে
এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু ঈদ ভাইরাল কালেকশন এটা।
520 টাকা, মাত্র 520। এই যে ভাই ডিজাইন, এই যে ভাই
এই যে ভাই, এটা কি কালেকশন ভাই? ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, শুধুমাত্র একটু দেখেন, সিকোয়েন্সের কালেকশনটা দেখেন।
এই যে ভাই এই যে দেখেন ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, আগুন কালেকশন দেখেন, একদম কিন্তু গর্জিয়াস ভাবে কাজ।
এই যে ভাই, এই যে ভাই দেখেন, দেখছেন 10 পিস 12,000 টাকা, মানে 1200 টাকা পার পিস।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? ভাই আজকে শুনলাম নাকি সম্পূর্ণ ঈদ কালেকশন দেখাবেন এবং ধামাকা দিবেন ভাই।
জি ভাই সব ঈদ কালেকশন আর হচ্ছে ভাই জাকাতের জন্য যারা থ্রি পিস খুঁজছেন অবশ্যই আমাদের কাছ থেকে জাকাতের জন্য থ্রি পিস এবং লুঙ্গি নিতে পারবেন। এই যে ভাই আমাদের লুঙ্গির শিপমেন্ট গুলো দেখেন, সব হচ্ছে লুঙ্গি।
আচ্ছা, এগুলো সব হচ্ছে লুঙ্গির কালেকশন নাকি ভাই?
জি ভাই এই যে পেটে এখানে ভাই জাকাতের মাল অর্ডার দেওয়া আছে, এই যে এখানে 500 পিস মাল আছে দুইটা বস্তায়, এগুলো হচ্ছে জাকাতের জন্য, ঠিক আছে ভাই?
আচ্ছা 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 ভিউয়ার্স, যারা স্বল্প টাকায় থ্রি পিস বা লুঙ্গি কিনতে চায় তারা কিন্তু ভাইদের সব থেকে যোগাযোগ করতে পারে এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিবেন তো ভাই।
জি ভাই, জি ভাই অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
আচ্ছা ভাই, আজকে কি ধামাকা দিবেন ভাই? থ্রি পিস 10 পিস কত দিচ্ছেন ভাই?
10 পিস দিব 1200 টাকা ভাই, 10 পিস থ্রি পিস 1200 টাকা, সাথে এক পিস ফ্রি দিব।
10 পিস 1200, সাথে এক পিস ফ্রি ভাই।
10 পিস 1200, এক পিস ফ্রি ভাই, এক পিস ফ্রি ভাই অবশ্যই।
আচ্ছা, এটা ওয়ান পিস না তো ভাই?
না না ভাই সম্পূর্ণ থ্রি পিস। একটা মাল আমি খুলে দেখাই ভাই প্রথমে।
আচ্ছা ভিউয়ার্স, আজকে ভিডিওতে কিন্তু থাকছে কিন্তু 10 পিস থ্রি পিস মাত্র 1200।
এই যে ভাই মাত্র 1200 টাকা, 1200, 250, 3300, 3800 এরকম বিভিন্ন রেটের থ্রি পিস পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, সাথে তো দিচ্ছেন এক পিস ফ্রি।
এক পিস ফ্রি, যে কোনো প্যাকেজ নেবেন ভাই এক পিস ফ্রি। এই যে ভাই দেখেন এটা থাকবে জামাটা, পুরা জামাটা।
এই যে দেখেন ফুল জামাটা হচ্ছে এটা।
এই যে ভাই দেখেন আমি কিন্তু 5 ফিট 8 ইঞ্চি লম্বা, আমার দেখেন কতটুকু লম্বা হয়, ঠিক আছে ভাই?
ওকে দেখেন, আচ্ছা এই যে দেখেন, এটা হবে ফুল জামা।
এটা হচ্ছে জামাটা। জি এই যে পায়জামার কাপড়, এই যে ওড়নার কাপড়, ওড়নার কাপড়টা থাকবে এই যে
আচ্ছা, এটা হবে ওড়না। এই যে ভিউয়ার্স দেখেন ওড়নাটা দেখেন।
3.5 হাত থাকবে ওড়নাটা।
ওকে, মাত্র 120 টাকা দিচ্ছেন থ্রি পিস।
জি ভাই মাত্র 120 টাকায় থাকবে থ্রি পিস, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, আপনাদের লোকেশন কোনটা ভাই?
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট, আরহাম থ্রি পিস। জি ভাই যা,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন ভাই, এখানে কিন্তু একদম পেটি পেটি কালেকশন ভাই।
জি ভাই পেডির পেডি মাল সম্পূর্ণ ভাই অফারের মাল এগুলো।
এগুলো কি আচ্ছা, সম্পূর্ণ কি
জাকাতের জন্য যারা থ্রি পিস নেবেন ভাই, এই যে ভাই 10 পিস থ্রি পিস থাকবে মাত্র 250 টাকা ভাই।
10 পিস কত ভাই?
10 পিস 250 মানে 280 টাকা পিস। এইগুলো থ্রি পিস নিয়ে ভাই জাকাতের জন্য, ঠিক আছে ভাই?
আচ্ছা
পেটির পেটি মাল আছে ভাই, শয়ে শয়ে মাল, যে যত পিস লাগে নিতে পারবেন ভাই।
ওকে, নিতে পারবে। হ্যাঁ ভাই।
জি ভাই এখানে ভাই বিভিন্ন ডিজাইন থাকবে, আমি প্রথমে একটা হিট ডিজাইন খুলে দেখাই।
আচ্ছা ওকে, আচ্ছা সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স একদম আগুন ডিজাইন কিন্তু খুলে দেখাচ্ছে দেখেন।
জি ভাই আগুন সব ডিজাইন আমাদের কালেকশনে থাকবে। এই যে ভাই দেখেন, এই যে
ওকে দেখেন কালেকশনটা দেখেন, অমায়িক সুন্দর একটি কালেকশন ভিউয়ার্স।
দেখছেন ভাই, এই যে ভাই এটার ওড়না সালোয়ার সম্পূর্ণ থাকবে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে পায়জামার কাপড়, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5000 নামাজি দোপাট্টা ভিউয়ার্স।
জি ভাই ফুল 5 হাত থাকবে, পুরো 5 হাত ভাই, হাতে মাইপা নেবেন। এগুলো ভাই হচ্ছে অফার প্রাইস জাকাতের জন্য।
আচ্ছা, সম্পূর্ণ।
সামনে রমজান আসতেছে ভাই, রমজানের জন্য এইসব থ্রি পিসের অফার দিচ্ছি আমরা ভাই, মাত্র 280 টাকা পিস, মাত্র 280 টাকা পিস ভাই।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত করে ভাই? মাত্র
সম্পূর্ণ থ্রি পিস, ওয়ান পিস না টু পিস না, সম্পূর্ণ থ্রি পিস।
সম্পূর্ণ থ্রি পিস ভাই,
জি ভাই, 10 পিস মাত্র দিচ্ছি ভাই আমরা 2800 টাকা, 10 পিস 2800 টাকায় থাকবে ইনশাআল্লাহ।
10 পিস মাত্র 2800 টাকা। আচ্ছা, অসংখ্য পরিমাণ তো থ্রি পিস ভাই আপনাদের সবে ভাই।
জি ভাই, অসংখ্য পরিমাণ থ্রি পিস আছে ভাই। এই যে বিভিন্ন রেটের থ্রি পিস আছে এখানে, এগুলো যেই কোনো থ্রি পিস নেবেন ভাই, আজকে অর্ধেক দামে দিব, অর্ধেক দামে ভাই, একদম ভাই অর্ধেক দামে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, অর্ধেক অর্ধেক দামে দিবেন ভাই।
এটা ভাই ওয়াদা করলাম।
ওকে।
আর আরহাম থ্রি পিসের কোনো সময় প্রতারণা হয় না ভাই, যে যাই বলুক আরহাম থ্রি পিস ভাই জবানে সেরা, ঠিক আছে ভাই।
আচ্ছা
এই যে ভাই, এটা হচ্ছে বাটিকের মধ্যে, বাটিকের মধ্যে 10 পিস 3300 টাকা, 10 পিস 3300, 10 পিস 3300।
আচ্ছা, এটা আছে বাটিকের মধ্যে। আচ্ছা, তো কত ভাই? 10 পিস 3300 টাকা ভাই। আচ্ছা, 10 পিস থ্রি পিস মাত্র 3300 টাকা।
জি ভাই, 10 পিস থ্রি পিস থাকবে মাত্র 3300। এটারও জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ 2.5 গজ, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এই যে ভাই 5 হাত ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামাজি দোপাট্টা থাকবে।
ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা ভিউয়ার্স দেখেন। ওকে,
এগুলো থাকবে 10 পিস মাত্র 3300 টাকা, মানে 330 টাকা পিস, 330 টাকা পিস,
10 পিস 330 টাকা পিস ভাই। এই প্যাকেজ নিলেও তো দিচ্ছেন এক পিস সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি ভাই। এক পিস থ্রি পিস নিলেই সম্পূর্ণ ফ্রি দিব।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, লক্ষ লক্ষ কিন্তু কালেকশন ভাইদের সব থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
জি ভাই, অনেক কালেকশন আছে ভাই, অনেক ডিজাইন হবে। এই যে দেখেন, এরপরে থাকবে জমজমের মধ্যে ভাই, এটা হচ্ছে জমজমের মধ্যে থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এটা কিসের মধ্যে ভাই? আচ্ছা, এটা হচ্ছে জমজমের কালেকশন।
এই যে ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু ঈদ ভাইরাল কালেকশন এটা একটু দেখেন।
জি ভাই, এটা হচ্ছে জমজমের মধ্যে।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস দিব মাত্র ভাই 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র দিচ্ছেন 520 টাকা।
2.5 গজ পায়জামার কাপড়। এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত ফ্রি সাইজ।
ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফ্রি সাইজ।
এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স,
সম্পূর্ণ 5 হাত থাকবে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজি দুপাট্টা।
সম্পূর্ণ 5 হাতের নামাজি দোপাট্টা,
এটার রেট থাকবে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা ভাই।
এই যে ভাই অহরহ ডিজাইন আছে আমাদের এখানে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, ঈদ ভাইরাল কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে ভাই দেখেন, এগুলো হচ্ছে সব আমাদের ইন্ডিয়ান, ঠিক আছে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ কি ভাই?
মাত্র 520 টাকা, মাত্র 520, 10 পিস 5200 টাকা ভাই, মাত্র 5200, 10 পিস 5200 টাকা, সাথে এক পিস ফ্রি পাবেন ইনশাল্লাহ, এক পিস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মাত্র 520 টাকা দিচ্ছেন। আচ্ছা, 10 পিস দিচ্ছেন মাত্র। আচ্ছা, 5 সাথে এক পিস ফ্রি। ওকে,
এটা হচ্ছে ভাই শবে বরাতের পর রমজানের আগে ভাই অফারটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, শুধুমাত্র ভিউয়ার্স রমজান মাস উপলক্ষে কিন্তু আপনারা এই অফারগুলো পাচ্ছেন।
জি ভাই, রমজান মাস উপলক্ষে এই অফারগুলো। এই যে এটা থাকবে দোপাট্টাটা, নামাজি দোপাট্টা সম্পূর্ণ, জি মাত্র 5200 টাকা 10 পিস, সাথে এক পিস করে ফ্রি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দোপাট্টা হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5000 নামাজি দোপাট্টা, সাথে এক পিস করে ফ্রি দিচ্ছেন ভাই।
জি ভাই, এই যে ভাই পাকিস্তানি লোন দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি লোন।
আচ্ছা, এইগুলো আছে সম্পূর্ণ পাকিস্তানি লোনের মধ্যে দেখেন।
এই যে দেখেন,
কালেকশনে।
এই যে ভাই, এটা হচ্ছে পাকিস্তানি লোন।
এই যে ভাই, এটা কি কালেকশন ভাই? আচ্ছা, পাকিস্তানি লোনের মধ্যে।
জি ভাই, রূপসী থ্রি পিস, ঠিক আছে ভাই।
আচ্ছা,
মাত্র এগুলো দিব মাত্র 5500, মাত্র 5500, 10 পিস, 10 পিস থ্রি পিস দিব 5500 ভাই, 10 পিস 5500।
মাত্র 5500, 10 পিস ভাই। আচ্ছা দেখেন,
এই যে সম্পূর্ণ 5 হাত ওড়না থাকবে সবগুলো জামার মধ্যে ভাই। সবগুলো তার খুলে দেখাতে পারবো না, কিছুটা খুলে দেখাবো।
অবশ্যই।
অবশ্যই ভিডিও কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা কল দেবেন, বিস্তারিত কিন্তু ভিউয়ার্স ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
অবশ্যই ভাই বিস্তারিত জেনে নেবেন ইনশাআল্লাহ। এগুলো থাকবে 5500, 5500 10টা থ্রি পিস, এক পিস ফ্রি পাবেন।
5500 টাকা দিচ্ছেন। আচ্ছা, সাথে এক পিস ফ্রি দিচ্ছেন।
এই যে ভাই অনেক ডিজাইন আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স শুধুমাত্র একটু।
জি ভাই এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে ভাই দেখেন, এই যে
ওকে, প্রতিটা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স একদম দেখার মতো কালেকশন।
জি ভাই এগুলো সব হচ্ছে ফ্রি সাইজ পাকিস্তানি লোন।
আচ্ছা,
প্রতিটা জামার মধ্যে ভাই এই যে এরকমের লেখা থাকবে, এই যে পাকিস্তানি ডিজিটাল কালার কালেকশন, ঠিক আছে ভাই।
প্রতিটা জামাই কিন্তু ভিউয়ার্স দেখেন। ওকে,
এগুলো সম্পূর্ণ 5 হাত সুন্নতি ওড়না, 2.5 গজ সালোয়ার থাকবে, মাত্র 5500 10 পিস, 10 পিস মাত্র 5500 ভাই, 5500 ভাই।
আচ্ছা, 10 পিস করে দিচ্ছেন ভাই? 10 পিস 5500। আচ্ছা, সাথে তো এক পিস ফ্রি।
জি ভাই এক পিস ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
ওকে,
এরপরে ভাই দেখাবো এই যে জমজমের মধ্যে দেখেন, সমসম জমজম ফ্যাশন, এভরিথিং ভাই A to Z পাবেন, A to Z।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ জমজম কালেকশন ভাই। থ্রি পিসের জগতে ভাই এভরিথিং, সকল থ্রি পিস কি
আপনি দামি কম দামি আমাদের এখানে অথেন্টিক পাকিস্তানি, যার এক পিস থ্রি পিসের দাম 3800 4000 টাকা ভাই, ওইগুলো পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এইগুলা কি ঈদ ভাইরাল কালেকশন নাকি ভাই?
এই যে দেখেন এগুলো সব হচ্ছে ঈদ ভাইরাল, ঈদের ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল কালেকশন এগুলো দেখছেন ভাই, একদম ঈদের ধামাকা কালেকশন থাকবে এগুলো।
দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, সম্পূর্ণ ঈদ ভাইরাল কালেকশন ভিউয়ার্স দেখেন।
জি ভাই ঈদ ভাইরাল কালেকশন এগুলো।
ওকে, রং তো ভাই ফুললি পাক্কা ভাই।
জি ভাই, ভাই রং কষ উঠলে বানানো জামা সহ ফেরত, বানানো জামা সহ ফেরত থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, রং
এগুলো থাকবে 5 হাত নামাজি ওড়না দেখেন ভাই, এই যে,
ইনশাআল্লাহ ভিউয়ার্স। ওকে ভিউয়ার্স, ওড়নাটা দেখেন শুধুমাত্র ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা পাচ্ছেন দেখেন।
এই জি ভাই সম্পূর্ণ নামাজি দোপাট্টা থাকবে,
আচ্ছা, আর এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
মাত্র 720 টাকা ভাই, মাত্র 720 টাকা।
মাত্র 720 টাকা।
এই যে কারিজমার মধ্যে অনেক লোন আছে ভাই, এই যে দেখেন।
আচ্ছা, এই সব কি ভাই ডিজাইন নাকি ভাই?
জি ভাই সব ডিজাইন, এগুলোর মাল আমাদের ভাই গোডাউনে রেডি হচ্ছে ইনশাআল্লাহ। যা যত পিস লাগে নিতে পারবেন, 10 পিস 15 পিস 20 পিস যত পিস ইচ্ছা নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ারদের যত কালেকশন দরকার হয় সব নিতে পারবে।
জি ভাই যত কালেকশন, এই যে ভাই এদিকে দেখেন, এগুলো হচ্ছে সব সিকোয়েন্সের কালেকশন, সব হচ্ছে সিকোয়েন্সের মধ্যে।
ওকে, এই সাইডে এগুলো কি কালেকশন ভাই? আচ্ছা, এইগুলো সব এসে সিকোয়েন্সের কালেকশন।
এই যে ভাই এগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে অল ওভার, দেখছেন ভাই বহরটা দেখছেন এগুলোর, এগুলো অল ওভার সিকোয়েন্স থাকবে, ঠিক আছে ভাই, অন্যায় সহ থাকবে সিকোয়েন্স।
আচ্ছা, অল ওভার সিকোয়েন্স। এই যে দেখেন ভিউয়ার্স,
এটা রেট দিব মাত্র 8500 টাকা ভাই, 8500।
8500 টাকা।
পূর্বের ভিডিওতে ভাই প্রাইস ছিল 9000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু এক পিস ফ্রি দিচ্ছি ভাই ইনশাল্লাহ, এক পিস ফ্রি থাকবে।
আচ্ছা, আর সাথে এক পিস ফ্রি ভাই।
এই যে 8500, 8500 10 পিস, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, রং কোষের গ্যারান্টি ভাই, রং উঠলে টাকা বানানো জামা সহ ফেরত, ঠিক আছে ভাই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, 10 পিস থ্রি পিস পাচ্ছেন সিকোয়েন্সের 8500 টাকা। আচ্ছা, তাহলে ভাই এগুলো পার পিস কেমন পড়ে ভাই?
ভাই পার পিস পড়বে মাত্র 850 টাকা করে, মাত্র 850 ভাই।
আচ্ছা, মাত্র 850 টাকা করে দিচ্ছি।
10 পিসের নিচে নিলে কিন্তু ফ্রিটা পাবেন না, অবশ্যই 10 পিস নেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই ভিউয়ার্স। এই যে দেখেন ভিউয়ার্স, সিকোয়েন্সের কালেকশন দেখেন।
এই যে ভাই ডিজাইন দেখেন, এটা কিন্তু সামনে পিছনে অল ওভার কাজ করা, এই যে পিছন সাইড অল ওভার হাতা সহ সবগুলো কাজ করা থাকবে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডটা কিন্তু আপনারা সিকোয়েন্স পেয়েছেন দেখেন।
এটার প্রাইস থাকবে 9000 টাকা, মাত্র 10 পিস 9000 টাকা, সাথে দিব এক পিস ফ্রি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা দিচ্ছেন 10 পিস। আচ্ছা ভিউয়ার্স, 10।
ইনশাআল্লাহ ভাই এই অফারটা একবারে ঈদের আগের দিন পর্যন্ত বহাল থাকবে ইনশাআল্লাহ।
ওকে, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা পাচ্ছেন।
এই যে দেখেন ওড়না সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত থাকবে পিওর ওড়না। জি ভাই সম্পূর্ণ ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে ভাই।
ওকে, এইগুলো দেখেন ভিউয়ার্স।
এই যে ভাই দেখেন সালোয়ারে কাজ করা থ্রি পিস, এই যে দেখেন বোরিং থ্রি পিস, এগুলো 1500 1600 টাকা করে সেল করে ভাই।
আচ্ছা, এইগুলো সব সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স।
আর আজকে ভাই, জি ভাই, আজকে ভাই অর্ধেক রেটের থ্রি পিস দিব ইনশাল্লাহ, অর্ধেক দামে দিব ভাই, অর্ধেক দামে দিব ভাই।
আচ্ছা, অন্য অন্য জায়গা। আচ্ছা, অর্ধেক দামে দিয়ে দেবেন ভাই। ওকে ভিউয়ার্স দেখেন, মানে 1500 টাকার ড্রেসগুলো কিন্তু ভিউয়ার্স ভাইদের সব থেকে আপনারা পাচ্ছেন অর্ধেক দামে।
জি ভাই, অর্ধেক দামে ভাই। এই যে দেখেন ভাই, সম্পূর্ণ বডিতে চিকেন কারি কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স, chikankari plus sequence, chikankari plus sequence থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা পুরো বডি জুড়ে কিন্তু viewers সিকোয়েন্সে কাজ করা থাকবে।
এই যে ভাই পায়জামাটা সহ কাজ, এই যে ভাই পায়জামাটা দেখেন, সব খুলে দেখছি।
এই যে ভিউয়ার্স দেখেন, মানে পুরো সেলার জুড়েই কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু বোরিং এর কাজ করা দেখেন।
এই যে সম্পূর্ণ বোরিং করা থাকবে ওড়না পায়জামাটা।
এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে ওড়নাটা ভাই।
আচ্ছা পুরো ওড়না জুড়ে কি ভাই আরি কাজ করা নাকি ভাই?
এই যে সম্পূর্ণ ওড়নাতেও কাজ করা থাকবে। জি ভাই, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, এই যে এটাতেও কাজ করা থাকবে।
ওকে আচ্ছা ভিউয়ার্স দেখেন, পুরো ওড়না জুড়ে কিন্তু থাকছে কিন্তু আরি কাজ করা দেখেন।
জি ভাই, এটা দিব 9500, সাথে এক পিস ফ্রি দিব।
আচ্ছা 9500, সাথে এক পিস ফ্রি।
9500 ভাই, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা
এই যে ভাই, এটা হয়তো এইভাবে বোঝা যায় না, এই যে একটা ঢল যদি এইভাবে ধরি আমি, তাহলে ভাই এটার ডিজাইনটা বুঝতে পারবেন।
ওকে।
এই যে দেখেন, এক পিস ফ্রি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা 10 পিস নিলে এক পিস ফ্রি ভাই।
এই যে ভাই, একবারে ভাই ফ্রি দিব, একদম ফ্রি দিব, একদম ফ্রি, একদম ফ্রি ভাই।
আচ্ছা এমন থ্রি পিস ফ্রি দিচ্ছেন ভাই? আচ্ছা ফ্রি দিচ্ছেন।
এই যে এখান থেকে যেই কোনো একটা চয়েস করবে, এটাই ফ্রি দিব থাকবো ইনশাল্লাহ, এইটাই ফ্রি দিব ভাই।
ওকে এটাই ফ্রি দিবেন ভাই।
ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখা ফ্রিটা নিয়ে নেবেন।
আচ্ছা ভিউয়ার্স ফ্রিটা নিয়ে নেবেন।
জি ভাই, অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের এখানে।
ওকে
এখন ভাই এই যে বর্তমান ব্র্যান্ড কালেকশন পাকিস্তানি মান্নাত, পাকিস্তানি মান্নাত, এটা হচ্ছে বর্তমান ব্র্যান্ড কালেকশন।
আচ্ছা পাকিস্তানি মান্নাত দেখেন।
সুতির মধ্যে সবচেয়ে ভালো দামি থ্রি পিসের মধ্যে একটা, কিন্তু এটা আমাদের কাছ থেকে ভাই অফার প্রাইসে পাবেন, সম্পূর্ণ অফার প্রাইস।
ওকে ভিউয়ার্স, আচ্ছা সম্পূর্ণ অফার পেয়ে দিচ্ছেন ভাই।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখছেন ভাই ডিজাইন দেখেন, এগুলোর মধ্যে ভাই মাশাআল্লাহ অনেকগুলো ডিজাইন হবে, একদম পিওর সুতির মধ্যে, 80-80 সুতা থাকবে, 80-80 সুতা, একদম সফট সুতা, ঠিক আছে ভাই, অরিজিনাল মান্নাত।
ওকে দেখেন ভিউয়ার্স আগুন কালেকশন দেখেন, ডিজাইনটা ভিউয়ার্স দেখেন। আচ্ছা একদম পিওর সুতির মধ্যে। ওকে দেখেন কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই অনেক সফট। ওকে
এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা ওড়নাগুলো ভিউয়ার্স দেখেন, ওড়নাগুলো কিন্তু হবে ফুললে কিন্তু 5000 নামাজি দোপাট্টা।
জি ভাই, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি দোপাট্টা।
দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন।
এই যে ভাই দেখছেন ভাই কাজটা দেখছেন, একদম গোল্ডেন সুতা চিকচিক করতেছে।
ওকে
এটা প্রাইস দিব মাত্র ভাই 12,500, 10 পিস 12,500, সাথে এক পিস ফ্রি।
10 পিস 12,500, সাথে এক পিস ফ্রি।
12,500, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস ফ্রি ভাই। এই যে এরকমের চিকেন কারির মধ্যে নিবেন, এই যে ভাই এগুলো দিব মাত্র 8,500, 10 পিস 8,500।
আচ্ছা 10 পিস 8,500।
আর নিলেই কিন্তু এক পিস ফ্রি ভাই, এতটুক মনে রাখবেন, প্যাকেজ নিলেই এক পিস করে ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন আপনারা অসংখ্য পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন।
জি অনেক কালেকশন আছে ভাই, জর্জেট তো মনে করেন যে আমি দেখাই শেষই করতে পারবো না। এই যে আমাদের মধ্যে দেখেন, এর মধ্যে জর্জেট আছে।
অবশ্যই ভিউয়ার্স এই সব এসে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন কিন্তু দেখেন।
জি ভাই, সব হচ্ছে ইন্ডিয়ান। এই যে সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবে জর্জেটগুলো।
ওকে দেখেন, আচ্ছা অল ওভার কাজ করা থাকবে।
এই যে ভাই দেখেন,
দেখেন একদম কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা ভিউয়ার্স দেখেন।
দেখছেন ভাই, এগুলো ডিজাইনটা দেখছেন, এই যে এটা হচ্ছে সামনে কাজ, এই যে পিছনে সহ কাজ, ব্যাক সাইডে সহ কাজ থাকবে।
দেখেন। আচ্ছা, এইটা ব্যাক সাইডে কাজ হবে কিন্তু ভিউয়ার্স, মানে হাতার অংশটুকু কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কাজ করে।
জি ভাই, অল ওভার কাজ ভাই, পায়জামায় সহ কাজ থাকবে, কোনো জায়গা বাদ থাকবে না যে কাজ নাই কা।
দেখেন। আচ্ছা, পুরো পায়জামা জুড়েই কিন্তু ভিউয়ার্স দেখেন থাকবে কিন্তু কাজ করা।
এই যে দেখেন সব কিছুতে কাজ থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে পায়জামাটা দেখেন সম্পূর্ণ।
ওকে, দেখেন। আচ্ছা, ওনার দুনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্ক থাকবে
এই যে ভাই প্যান্টের কাপড়টাও থাকবে কাজ করা সম্পূর্ণ সিল্কের মধ্যে।
কাজ করা। আচ্ছা, সম্পূর্ণ সিল্কের মধ্যে।
জি ভাই, সিল্কের মধ্যে এটা প্যান্টের কাপড়টা থাকবে।
ওকে,
এটা প্রাইস দিব মাত্র 19,000 টাকা, 10 পিস, 10 পিস 19,000, এক পিস ফ্রি দিব ইনশাআল্লাহ, সাথে ইনশাআল্লাহ এক পিস ফ্রি।
আচ্ছা, 10 পিস 19,000। আচ্ছা, সাথে এক পিস ফ্রি দিচ্ছেন ভাই। আচ্ছা,
অনেকে বলবে ভাই যে আমরা তো আরো কমের ভিতরেও থ্রি পিস পাই এগুলো। এই যে ভাই দেখেন কমের মধ্যে কমেরটাও আছে, দামে আছে, কম দামি আছে।
মানে এইগুলা দামিও আছে কম দামিও আছে ভাই।
এই যে এগুলো পাবেন 10 পিস 12,000 টাকা, মানে 1200 টাকা পার পিস, এক পিস ফ্রি পাবেন সম্পূর্ণ, সম্পূর্ণ এক পিস ফ্রি পাবেন সাথে।
আচ্ছা, সাথে এক পিস ফ্রি দিচ্ছেন।
10 পিস অর্ডার করলেই ভাই, অর্ডার করলেই দিব ইনশাআল্লাহ ফ্রি, অর্ডার করলেই ফ্রি দিব।
আচ্ছা, 10 পিস অর্ডার করলে কিন্তু ভিউয়ার্স সাথে এক পিস সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
আর আমাদের এইখানে ভাই 240 টাকা থেকে লুঙ্গি, ঠিক আছে ভাই, যায় যত পিস লাগে অর্ডার করবেন জাকাতের জন্য, ঠিক আছে ভাই।
দেখেন। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সব থেকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিতে পারবেন।
এই যে দেখেন অনেক থ্রি পিস আছে, অনেক কালেকশন আছে ভাই। জি ভাই অবশ্যই
আর ভাইরা তো ভিডিও কলের মাধ্যমে প্রতিটা প্রোডাক্ট তো দেখাই দেন। হ্যাঁ ভাই।
ইনশাআল্লাহ ভাই, ভিডিওর মধ্যে আমরা যতটুকু দেখাইতে পারি না ইনশাআল্লাহ আপনি ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার পুরো দোকান যাচাই করবেন। এই যে আমাদের মালগুলো দেখেন, কাস্টমার অলরেডি দোকানে ভর্তি, দেখছেন ভাই, এগুলো সব হচ্ছে আমাদের দোকানের কাস্টমার, দোকানের মাল সেল হচ্ছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে। আচ্ছা
আর ইনশাআল্লাহ আপনারা আসবেন, আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয়তলা, ব্লক খ, 28 নম্বর দোকান, আরহাম থ্রি পিস।
আচ্ছা, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।